আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, আমাদের আজকের আয়োজন সৌদি আরবের ভাষা প্রশিক্ষণ কোর্স। আমাদের আজকের কোর্সটি হচ্ছে পঞ্চম নাম্বার কোর্স। আমরা ইতিপূর্বে আরও চারটি কোর্স দিয়েছি, আপনারা ইচ্ছে হলে দেখে নিতে পারেন। আর যদি ইচ্ছে হয় তাহলে আমাদের আইডিটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসুন আমরা আরব দেশের ভাষা শিখি, অর্থাৎ Saudi Arab, Doha, Dubai, Qatar, Bahrain ইত্যাদি প্রত্যেকটি আরব দেশের ভাষা আমরা আঞ্চলিক ভাষায়, গ্রাম্য ভাষায় এবং শুদ্ধ ভাষায় আমরা কথা বলা শিখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি শব্দ আলা বা ফোক, এর বাংলা অর্থ হচ্ছে উপরে। এর বাংলা অর্থ হচ্ছে উপরে। আলা বা উপরে। যারা শিক্ষিত লোক শুদ্ধ ভাষায় বলবে আলা, আর বিশেষ করে গ্রাম অঞ্চলে বলা হয় ফোক, ফোক, অর্থাৎ কোনো কিছু উপরে যদি থাকে বা রাখতে হবে এমন অবস্থায় আপনাকে তারা বলবে ফোক ফোক, ইয়াল্লা ফোক ফোক। এবং আরবি শব্দ আলা আলা, যদি দুইবার এই শব্দটি বলে আলা আলা, অর্থাৎ আপনি বুঝে নিতে হবে যে আপনাকে বলছে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আপনি এই যে কাজটি করতেছেন এখানে কোনো ভুল নেই, কোনো গলত নেই। গলত শব্দটির অর্থ ও ভুল, গলত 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 শব্দটির অর্থ হচ্ছে ভুল। আলা আলা অর্থাৎ কোনো সমস্যা নেই। যদি আপনাকে আলা আলা না বলে আদি আদি বলে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোনো সমস্যা নেই, এই কথাটি আপনাকে বলছে। বন্ধুগণ, আরবি শব্দ সাওয়া সাওয়া অর্থাৎ সমান সমান বা একত্রে, কোনো জিনিস একত্রে রাখার জন্য আপনাকে বলবে সাওয়া সাওয়া বা সমান সমান। গোল শব্দটি আরবি শব্দ। গোল শব্দটির অর্থ হচ্ছে বলো বা কথা বলা। আসলে শব্দটি কুল, কিন্তু এখানে তারা গ্রাম্য ভাষায় এই শব্দটিকে বলা হয়, বলে তারা সৌদিরা বলে গোল, গোল, গোল অর্থ বলো বা কথা বলো। আরবি শব্দ আক্ষেল, আক্ষেল অর্থ খাওয়া, কুল অর্থ ও খাওয়া। দেখুন এখানে গোল শব্দটি অর্থ বলা আর কুল শব্দটি অর্থ খাওয়া। দেখবেন আপনি যখন কোনো সৌদি আরবের লোকের সাথে বা কোনো আরব্য লোকের সাথে আপনি খেতে বসবেন, তখন আপনাকে বলবে কুল কুল, অর্থাৎ বেশি বেশি করে খা, তাড়াতাড়ি খা, কুল ইয়াল্লা কুল কুল, আপনাকে বলবে যে খাওয়ার জন্য। বন্ধুগণ, আমরা চেষ্টা করছি আপনাদেরকে বিশুদ্ধভাবে আরবি ভাষা শিক্ষা দেওয়ার জন্য। ইচ্ছে হলে আমাদের আইডিটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
বন্ধুগণ, রোজ আরবি শব্দ। রোজ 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 শব্দটির আরবি অর্থ হচ্ছে চাল বা চাউল বা ভাত। আমরা চাউলও বলতে পারি, চালও বলতে পারি, ভাত। অর্থাৎ রোজ শব্দটির আরবি অর্থ হচ্ছে চাল, চাউল, ভাত। খবুজ আরবি শব্দ, এই শব্দটির অর্থ হচ্ছে রুটি। আসুন আমরা আবার শিখি, খবুজ শব্দটির আরবি অর্থ হচ্ছে রুটি। খবুজ শব্দটির আরবি অর্থ হচ্ছে রুটি। ওকে, রুটি, ওকে। এরপরে তাহিন, তাহিন শব্দটি আরবি, এর অর্থ হচ্ছে আটা। আবার জানি, তাহিন শব্দটির আরবি অর্থ হচ্ছে আটা। তাহিন শব্দটির আরবি অর্থ হচ্ছে আটা। আদস, আদস আরবি শব্দ। আদস শব্দটির আরবি অর্থ হচ্ছে ডাল বা ডাইল। আমরা যে ডাইল রান্না করে খাই সেটাকে আদস বলে। আদস শব্দটির অর্থ হচ্ছে ডাল। আদস শব্দটির অর্থ হচ্ছে ডাইল বা ডাল। বেদ আরবি শব্দ, এই শব্দটির অর্থ হচ্ছে ডিম বা এগ। বেদ আরবি শব্দ, এই শব্দটির অর্থ হচ্ছে ডিম। বেদ অর্থ ডিম। আসুন আবার জানি, বেদ অর্থ ডিম। বাতাতিস আরবি শব্দ, এই শব্দটির অর্থ হচ্ছে আলু বা পটেটো। আলু বা পটেটো। বাতাতিস শব্দটির অর্থ হচ্ছে আলু। বাতাতিস শব্দটির অর্থ হচ্ছে আলু। জেদ আরবি শব্দ, এই শব্দটির অর্থ হচ্ছে তৈল বা তেল। জেদ শব্দটি আরবি শব্দ, এই শব্দটির অর্থ হচ্ছে তেল বা তৈল।